চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়। কাকের বাসায় কোকিল আমি, এই তো পরিচয়।
ছেলের হাতে বাবা খুনের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে দিনহাটা দুই নং ব্লকে নয়ারহাটের ডাকুরহাট এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আমিনুল হক। রাতেই অভিযুক্ত ছেলে শহীদুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যুবকটি মানসিকভাবে বিপর্যস্ত। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাত আনুমানিক সাড়ে নয়টা নাগাদ মৃত আমিনুল হকের স্ত্রী পাশের বাড়িতে লঙ্কা আনতে যান। বাড়িতে ফিরে দেখেন মাটিতে পড়ে রয়েছে তার স্বামী। এরপর চিৎকার চেঁচামেচি শুরু করে। চিৎকার শুনে আশেপাশের লোক ছুটে আসেন। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধারের পাশাপাশি অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করেছে। মৃত আমিনুল হকের স্ত্রী শরীফা বিবি বলেন, বাড়িতে লঙ্কা ছিল না, পাশের বাড়িতে লঙ্কা আনতে যাই, বাড়ি ফিরে দেখি মাটিতে পড়ে রয়েছে স্বামী। এরপর চিৎকার চেঁচামেচি করি, লোকজন ছুটে আসে। প্রায় আট থেকে দশ বছর থেকে মানসিকভাবে বিপর্যস্ত ছেলে। মাঝে মাঝে ওর অত্যাচারে বাড়ি ছেড়ে পালিয়ে যাই। অনেক চিকিৎসা করেছি, এখনো চিকিৎসা চলছে। এই বিষয়ে জেলা পুলিশ সুপার খুনের ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে উম, ছেলের হাতে বাবার মৃত্যু কি হয়েছে ব্যাপারটা?
আমি তো একটাই জানি, ওরা বিয়ের বাড়িতে ছিল, বিয়ের বাড়ি থেকে কালকে চলে আসছে। আসার পরে নাকি এদের ঝগড়া ছোটো মোটো হয়েছে। হওয়ার পরে তখন মা আবার পালায় আসছে এই এই বাড়িতে, বাবা ছেলে মারপিট মারপিট হতে হতে বাস হয়তো বিয়ে বিয়ে কাজে লাগিয়েছে মার। এতটুকুই।
প্রায় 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 কি এরকম হতো?
প্রায় প্রায় তো হতো, খুব হতো।
ছেলেটা কি স্বাভাবিক না?
না, স্বাভাবিক না, মেন্টাল।
কতদিন থেকে উনি অসুস্থ, মানে
এটা অনেক দিন ধরে।
মানসিক ভারসাম্যহীন?
হুম হুম
তার চিকিৎসা কি চলছে?
চিকিৎসা তো হচ্ছে, হয়েছিল অনেক দিন ধরে।
এখন কোথায়? তারপরে কি করলেন?
এখন আবার কি পুলিশের হাতে দেওয়া হয়েছে ওকে।
আপনার নাম?
আমার নাম আইনুল হক।
আপনি কি হন যে মারা গেছে?
আমি ছেলে যে মারা গেছে ওর ভাই, ছেলের চাচা।